এই বছরের সেরা একটা দিন আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরা চলে এসেছি সুনামগঞ্জ তাহিরপুর টাঙ্গুয়ার হাওরে। টাঙ্গুয়ার হাওর সম্পর্কে জানে না বাংলাদেশের মানুষ এমন খুব কম রয়েছে, কারণ টাঙ্গুয়ার হাওর এই সিজনে সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ ও ট্যুরিস্ট স্পট। বাংলাদেশের সবচেয়ে টপ ডিমান্ডিং প্লেস বলতে গেলে টাঙ্গুয়ার হাওর। আর টাঙ্গুয়ার হাওর যাওয়ার জন্য এটাই হচ্ছে উপযুক্ত সময়। আমরা কিন্তু অলরেডি চলে এসেছি, সো আপনারা কবে যাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো চলুন ভিডিওটা শুরু করি। মূলত আজকের এই ব্যাকবেঞ্চার এক্সপ্রেসেই কিন্তু আমরা টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করব। সো প্রায় রাতের 12টার দিকে আমরা তিনটে গাড়ি নিয়ে চলে যাচ্ছি টাঙ্গুয়ার হাওরে। ভোরে ভোরে আমরা টাঙ্গুয়ার হাওরে পৌঁছাই যাই অ্যান্ড যাওয়ার সময় এই অসাধারণ দৃশ্যগুলো আপনার সাথে শেয়ার করার জন্য ক্যাপচার করে রেখেছি। সুনামগঞ্জ সত্যি মনোমুগ্ধকর একটা জায়গা। হাওরের দেখা পেয়েছি, তবে আসল হাওর এখানে না, আমাদের যেতে হবে হাউস বোটে এখন। সো ব্যাকবেঞ্চার এক্সপ্রেসের হাউস বোট ছিল এইটি। যে কটেজটা আমাদেরকে দেওয়া হয়েছিল সেটা ছিল একদম ফ্রন্ট সাইডে অ্যান্ড দেখতেই পাচ্ছেন সেটা দেখতে কেমন। সিম্পলের মধ্যে অসাধারণ একটা রুম ছিল, আর এই রুমের সাথে অ্যাটাচ কিন্তু একটা বাথরুম ছিল। সকাল 8টার দিকে বোট ছেড়ে দেওয়ার সাথে সাথে কিন্তু সবাই ব্রেকফাস্টের জন্য রেডি অ্যান্ড ব্রেকফাস্টটা অসাধারণ। এখানে সবসময় কিন্তু আপনি ব্রেকফাস্টটা পাবেন খিচুড়ি, এরপর হচ্ছে মাংস, ডিম, বেগুন ভাজা, আরও অনেক কিছু। এক এক বোটে এক এক রকম খাবার দেয়। খাবারের স্বাদ অসাধারণ ছিল। অ্যান্ড জাস্ট দেখুন এনভায়রনমেন্টটা, এইরকম একটা এনভায়রনমেন্টে আপনিও চাইলে যেতে পারেন, বাট এই সিজনটা মিস করবেন না। মা ছেলে বসে আড্ডা দিচ্ছে এইখানে, অসাধারণ একটা মুহূর্ত ছিল। Because সাফওয়ানকে নিয়ে আমাদের জীবনের প্রথম টাঙ্গুয়ার হাওরের ভ্রমণ। এই ভ্রমণে অনেক বেশি মিস করেছি মা কুমকুম নয়নকে। ব্রেকফাস্ট শেষ হওয়ার সাথে সাথে চলে আসলো চা। আর এই মুহূর্তগুলো আমি আপনাকে বলে বোঝাতে পারবো না যদি আপনি হাওর ভ্রমণে না যান। সত্যি এই মোমেন্টগুলো অসাধারণ। অ্যান্ড আমরা চলে আসলাম এখন ওয়াচ টাওয়ারে। টাঙ্গুয়ার হাওরের যত বোট রয়েছে সবগুলোই কিন্তু এখানে এসে ভিড় জমায়। অ্যান্ড এখানে কিন্তু সবাই অনেক সুইমিং করবে, গোসল করবে, অনেক এনজয় করবে। যত ক্লান্তি ছিল সব হাওরের বুকে ঢেলে দিলাম। সারা রাত গাড়ি ড্রাইভ করে কিন্তু অনেক বেশি টায়ার্ড ছিলাম। আর এই নীল জলরাশি দেখে কিন্তু মনটা প্রাণটা একদম জুড়িয়ে গেল। উপরে আকাশ।
গাইস দেখুন আমরা সবাই কোথায় চলে এসেছি।
আমরা চলে এসেছি কাশ্মীরের ডাল লেকে।
হ্যাঁ, ডাল লেক।
আমরা কাশ্মীরের ডাল লেক, আমরা কাশ্মীরের টাঙ্গুয়ার হাওরে। কাশ্মীরের টাঙ্গুয়ার হাওরে।
গাইস এখন আমরা চলে এসেছি টাঙ্গুয়ার হাওর, আমি গোসল করব।
আমার একটা
আমার জামাই কই?
হারাই গেছে।
ও জামাই, এই যে। ও জামাই। অনেকদিন পর জামাই বউ খুবই সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছি, কিন্তু এখানে অনেক মানুষ। এটাই বাস্তব।
এটাই বাস্তব।
ওয়াচ টাওয়ারে এসে অনেক বেশি ফান করলাম, অনেক মজা করলাম সবাই মিলে। এইদিকে মামুন আমার সাথে রাগ করেছিল, কারণ ও হচ্ছে সাঁতার পাড়ে নৌকা একটা আমি চুবানি দিছিলাম, এই জন্য আমার সাথে রাগ করছে।
এটা কি নদী না সমুদ্র?
হাওড়
হাওর।
এই হলো আমার বউ হাবলা সোহা, যে আমার জীবনের সব। যাই হোক, এখন আমরা শাওয়ার শেষ করে চলে যাচ্ছি দুপুরের খাবার খেতে। দুপুরের মেনুতে কি কি আছে সেটা আমরা এখন দেখে নিব। এখানে হচ্ছে ডাল, দেন তারপর হচ্ছে আপনার একটা লাউয়ের ভাজি করা হয়েছে এক প্রকারের, অ্যান্ড তারপর হচ্ছে চিকেন, দেন হচ্ছে বোয়াল মাছ, তারপর হচ্ছে সাদা ভাত, অ্যান্ড সেই সাথে কিন্তু আরও একটা আইটেম রয়েছে, সেটা হচ্ছে আলু ভর্তা অ্যান্ড হচ্ছে পেঁপে ভর্তা, লেবু, শসা। এ হলো আমার জীবন, দেখেন বাচ্চা নিয়ে আমি সামলাচ্ছি, আর এদিকে দেখেন মা বসে বসে খাচ্ছে। আহ কি আরাম।
নিজে বাঁচতে পারবেন না।
গাইস দেখুন এখানে কত বোট। আমাদের বোটটা এখানে থামবে, কারণ রাতে আমরা এখানেই থাকবো। দেখুন কত সুন্দর পরিবেশটা, অসাধারণ, আর অনেক বোট।
ব্যাকবেঞ্চার এক্সপ্রেসের হাউস বোটে কিন্তু এরকম সুন্দর একটি দোলনা পেয়ে যাবেন, যেখানে বসে আপনি অনেক অনেক বেশি উপভোগ করতে পারবেন হাওরকে। এক্স্যাক্টলি আমার এই জায়গাটার নাম মনে পড়তেছে না, মেবি এটা লাকমাছড়া। হাউস বোট থেকে একদমই কাছে, পায়ে হেঁটে চলে আসা যায়, আবার আপনি বাইক নিয়েও আসতে পারবেন। বাইক দিয়ে আপনি চাইলে এখানে আরো অসাধারণ কিছু জায়গায় যেতে পারবেন, যেগুলোর নাম আমার এক্স্যাক্টলি মনে পড়তেছে না। ঘোরাফেরা করতে করতে কিন্তু রাত হয়ে গেল। রাতে ছিল হাঁসের মাংস আর হচ্ছে কই মাছ ভর্তা ও ডাল। আপনারাও চাইলে আমাদের মতো সুন্দর একটি দিন উপভোগ করতে পারেন ব্যাকবেঞ্চার হাউস বোটের মাধ্যমে। নেক্সট ডে দুপুরে লাঞ্চ চলতেছে। অলরেডি কিন্তু একদিন হয়ে গেল আমাদের হাউস বোটে। অ্যান্ড এটা কিন্তু সকালে ব্রেকফাস্ট ছিল, যেটা আমি খাইনি, আমি ঘুমিয়েছিলাম। সোহা চা খাচ্ছে একা একা। সো ব্যাকবেঞ্চার এক্সপ্রেস হাউস বোটের ফেসবুক পেজ লিঙ্ক আমার এই ভিডিও ক্যাপশনে পেয়ে যাবেন। ওনার সাথে যোগাযোগ করলে আরও বিস্তারিত জানতে পারবেন এখানে খরচ কেমন পড়বে। এক রাত দুই দিনের এই ট্রিপটা কিন্তু অসাধারণ একটা মেমোরি নিয়ে আসতে পারবেন। যাওয়ার সময় কিন্তু আমরা আবারও গোসল করেছি জাদুকাটা নদীতে। এই নদীর পানি এত স্বচ্ছ, এত সুন্দর, এর আগে দেখেছেন কিনা সন্দেহ আছে। দেখতে দেখতে দুই দিন এক রাতের ট্রিপ শেষ। And thank you so much for watching this video guys. আল্লাহ হাফেজ অ্যান্ড শুভকামনা যারা টাঙ্গুয়ার হাওরে যেতে যাচ্ছেন, অনেক সুন্দর একটা মেমোরি নিয়ে আসতে পারবেন।